এই
আচ্ছা, আপু হাই দিয়েছে। আচ্ছা, আপুর কাছ থেকে দুইটা ড্রেস আমি অলরেডি কিনে ফেলছি। এটা ফেমাস মোহাম্মদ, আমরা রাতে ঘুমাই ওর মোহাম্মদকে নিচ থেকে সবাই ডাকে, এই মোহাম্মদ আন্টি, মোহাম্মদ আছে বাসায়। আচ্ছা, আমরা এখন আসছি কাকলিস আইডিয়াতে। আপুকে সামনে আমরা দেখতে পাচ্ছি। আগে দেখানো পসিবল হয়নি কারণ আমার মনে ছিল না।
আচ্ছা, আমি এখন আমি এখন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আপু আরেকবার ড্রেসটা দেখাই দিচ্ছে।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। ওকে,
এইটা হচ্ছে জয়পুরি ড্রেস।
আচ্ছা,
এটার এই হচ্ছে প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়,
হুম, এই হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে কামিজ।
ওকে ওকে, কামিজ, ওকে,
এই এটা হচ্ছে কামিজ, এই পার ইচ্ছে মতো ডিজাইন করা যাবে।
আচ্ছা
এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক, পরেও আরাম পাবেন।
আচ্ছা, Okay okay.
Thank you so much.
আর একটা ছিল এই পাশে না, এটা একটা।
এইটা বাটিক, হ্যাঁ।
আচ্ছা, এটা খুলতে হবে না, জাস্ট আমরা উপর থেকে একটু দেখে নিই।
হুম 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 এটা হচ্ছে কোটা ওড়না বাটিক।
হ্যাঁ, কোটাও না। ওকে, প্যান্ট, কামিজ, ওকে।
এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে কামিজ। এই যে।
আচ্ছা, তোমার পছন্দ হয়েছে তো নাকি? পছন্দ হয়েছে? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ওকে আপু, thank you.
ওকে।
কিচ্ছু না, শুধু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, আর হাঁটাহাঁটি করতে বের হয়েই বউয়ের জন্য এক জোড়া থ্রি পিস কিনে নিয়ে বাসা যাচ্ছি। তো এটাই জীবন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমাকে এটা দেখান।
এ তোমাকে দেখা যাচ্ছে?
হ্যালো গাইস, হ্যালো, আপনি ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো দাও, how are you? হ্যাঁ, আমি ইউটিউবার। কেন, আমাকে দেখে ইউটিউবার মনে হচ্ছে না?
না, এই আপনি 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 এখানে কার বাসায় আসছেন?
আমি এখানে আমার বাসায় এসেছি, ওই যে ওইটা আমার বাসা, উপরে আমার বাসা।
হ্যালো, ইউটিউবে পোস্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে পোস্ট করবো তো। তুমি কি তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আপনার আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Asif Sumu Vlogs.
আপনার চ্যানেলের নাম কি? Asif Sumu Vlogs.
Vlogs, হ্যাঁ ঠিক আছে।
Asif,
Mohammad, তোমার জন্য কিন্তু আমার রাতে ঘুম হয় না, তোমাকে সবাই ডাকে, আমার ঘুম ভেঙে যায়, বুঝতে পারছো?
হ্যালো আসিফ। আমার মনে হয় আমার না ওই যে ছোট মোহাম্মদ রে।
হ্যাঁ, না না না, তোমাকে ডাকে। তুমিও তাহলে এই এখানকার শিমুলতলী আবাসিক অনেক ফেমাস পার্সন, তাই না?
জানি না, জানি না।
তাই না?
আপনি আপনি কোন?
তুমি ডাকো মনে হয়।
আরে জানি না কি, আমি গেছিলাম। আমি ওরে বলতাছি জানি না।
এই তুমি দেখতে একদম আমার আরেকটা ছোট ভাইয়ের মতো, ইহানের মতো। এই তুমিও দেখতে অনেক সুন্দর, কিউট।
আরে আমি, আরে আসল লোক।
তাকাও ইহান। হ্যাঁ
আমি ভাইয়া, আরে আমি অনেক হ্যান্ডসাম।
হ্যাঁ, তুমি অনেক হ্যান্ডসাম, I believe.
Handsome কুষ্টি গেলাই।
Handsome হয়েছে গেল। চলো বাসায় যাই।
হচ্ছে ইহানের মতো।